আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার চমৎকার কিছু সিল্কের থ্রি পিস। দেখেন এত সুন্দর কালার আর ডিজাইনটা তো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো প্রথমে আমি এই থ্রি পিসটা দেখাই। এই হচ্ছে আপনার কপির সাথে থাকবে আপনার সুন্দর একটা আপনার সাদা কম্বিনেশনের ভিতর অসম্ভব সুন্দর একটা থ্রি পিস। দেখেন এই হচ্ছে আপনার জামাটা, জামাটা থাকবে আপনার পৌনে তিন গজ স্ট্যান্ডার্ড একটা বহরের ভিতরে পাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর কালার, আর ফেব্রিকটা তো বললাম সিল্কের ভিতরে থাকবে। ডিজাইনটা দেখেন এত নাইস, সাদার সাথে আপনার সুন্দর একটা ফুলের ভিতরে মানে এত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে সামনের সাইডটা হচ্ছে আপনার এরকম, ব্যাক সাইড থাকবে একই রকম, একেরই বিউটিফুল একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার সিল্কের ওড়নাটা থাকবে আপনার সিল্কের ভিতরে। দোপাট্টাটা দেখেন এত সুন্দর দোপাট্টাটা, পাঁচ হাত থাকবে আপনার আড়াই হাত বহরের ভিতরে। দেখেন এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, দেখেন কত সুপার একটা কালার। আর হচ্ছে আপনার প্যান্ট থাকবে আপনার কটনের ভিতরে। এই হচ্ছে প্যান্টের কাপড়, ভালো একটা কাপড়, একদম কোয়ালিটি একটা কাপড়ের ভিতরে আপনার প্যান্টের পিসটা আপনারা পাবেন। এই হচ্ছে আপনার স্লিপ, স্লিপটা থাকবে আপনার সিল্কের কাপড়ের ভিতরে। এই ডিজাইনটার ভিতরে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য চারটা কালার, মোট হচ্ছে আপনার পাঁচটা কালার। একটা কালার তো দেখালামই, মোট হচ্ছে পাঁচটা কালার। এই হচ্ছে আপনার একটা পার্পেল কালার, দেখেন ডিজাইন একই রকম থাকবে, শুধু কালারটা একটু ডিফারেন্স হবে। এই হচ্ছে পার্পেল কালার, এই হচ্ছে আপনার বিস্কিট কালার মধ্যে, এই কালারটা অনেক জোস একটা কালার। এই হচ্ছে আপনার পিরোজার কালার, এই দেখেন এত সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আপনার পেস্ট কালার। এই সিল্কের থ্রি পিসগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে আপনার সুন্দর থ্রি পিসগুলো আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। আর যারা আপনারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারাও আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আপনারা হোলসেল নেবেন তারা আমাদের কাছ থেকে কমপক্ষে বারো পিস নিতে হবে। সেই জন্য সব আইটেম মিলে আপনারা যদি এক আইটেম থেকে নেন কোনো সমস্যা নাই। আমাদের কাছে হিউজ কালেকশন আছে সিল্কের থ্রি পিস, আমাদের একটা আলাদা শোরুমে আছে, আপনার যা যত পিস লাগে আপনারা নিতে পারবেন। তো কমপক্ষে বারো পিস নিলেই আমরা হোলসেল রেট ধরবো। আর যারা আপনারা সরাসরি দোকানে আসবেন অথবা বিস্তারিত জানার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, প্রাইস সম্পর্কে যদি জানতে চান অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো অথবা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে প্রাইস আপনারা জেনে নিতে পারবেন। তো সবাই এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নেওয়ার জন্য জলদি জলদি যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।